রাইস, তারপর রয়েছে ফ্রাইড রাইস, তারপর রয়েছে প্যাড থাই নুডলস, রয়েছে ব্যাংকক ফ্রাইড চিকেন, রয়েছে মিক্সড ভেজিটেবলস, মাটন আলু কারি। এইগুলোর সাথে সাথে ভিউয়ার্স আরও অনেক অনেক মজার খাবার। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is me Azaz Uddin. কোথায় আছি আজকে? আজকে আছি Noorjahan গ্র্যান্ডে। Noorjahan গ্র্যান্ডে একটা খুব স্পেশাল প্যাকেজ আমি দেখলাম, তারা অনলি ৯৯৯ টাকায় একটা বুফে ডিনার চালু করেছেন। তো আমার গতকালকে আসার কথা ছিল, সারাদিন কর্মব্যস্ততার পর একটু শরীর খারাপ, সব কিছু মিলিয়ে আসা যায়নি। তো আমি আজকে আসলাম। আজকে হচ্ছে গিয়ে উইকেন্ড, সো এই উইকেন্ডটা মনে করলাম একটু এনজয় করি তাদের এই ভেরি স্পেশাল বুফে ডিনারে। তো বুফে ডিনারের প্রাইসটা দেখলাম বেশ কম, ৯৯৯ টাকা। আশা করতেছি খাবারও ভালো হবে। তো চলুন দেখা যাক বাদ বাকি কী কী আইটেম রয়েছে।
সো দু রকমের স্যুপ ছিল viewers, this is their corn soup, তারপর ছিল সকলের ফেভারিট, আমারও পছন্দের থাই স্যুপ। তারপর অ্যাপিটাইজার্সের মধ্যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চিকেন অন্তন রয়েছে, ছোটো ছোটো কিউট বান রয়েছে, this is vegetable tempura, এটাও খুব মজাদার। সালাদের মধ্যে প্রথমেই দেখতে পেলাম ভিউয়ার্স চাট সালাদ, চানা চাট সালাদ রয়েছে। তারপর this is cucumber salad, Arabian একটা সালাদ রয়েছিল, তারপর পাইনঅ্যাপল সালাদ ছিল, তারপর ছিল গ্রিল চিকেন সালাদ, তারপর ছিল কিছু কমিটমেন্টস, দু রকমের সস ছিল, ভিনেগার চিলি ছিল, অন্যান্য কিছু তো ছিলই। মেইন ডিশের মধ্যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাটন কারি, তারপর ছিল রোস্টেড পটেটো, তারপর এটাও একটা রকমের ভেজিটেবল ছিল, ইন্ডিয়ান স্টাইলের ডাল তারকা ছিল এবং আমার ফেভারিট বাটার চিকেন ছিল। ডেজার্টের মধ্যে দেখতে পেলাম ভিউয়ার্স প্রথমেই ছিল রেড ভেলভেট কেক, তারপর ছিল ইয়ামি চকলেট কেক, দেখতেই অনেক ভালো লাগছিল and I was just waiting কখন খাবো। তারপর ছিল ভিউয়ার্স রাইস পুডিং, তার ঠিক পাশাপাশি ছিল এইটা একটু ডিফারেন্ট একটা আইটেম মালভাবা পুডিং, এটা খুব মজার হয়ে থাকে। ডেজার্টগুলো ভিউয়ার্স দেখতেই অনেক ইয়াম মনে হয়েছিল। তারপর ছিল ভিউয়ার্স ক্রিম গোলাপ জামুন, এটাও একটা ইন্ডিয়ান স্টাইলের ডেজার্ট দেখতে পাচ্ছেন। সাথে সাথে আরও ছিল রাইস পুডিং এবং last but not the least ছিল গোলাপ জামুন। গরম গরম গোলাপ জামুন খাওয়ার মজাটাই আসলে আলাদা, আমি পরে দিয়ে খেয়েছি, আপনারা দেখবেন। তারপর এখানে তাদের viewers choice of tea and coffee ছিল, অনেক রকম কফি তারা দেখলাম প্রিপারেশন করছেন, আমি খুব একটা বেশি কফি খাওয়ার পক্ষে নই। তারপর ছিল viewers live waffle station, waffle with honey or waffle with chocolate sauce. তারপর ভিউয়ার্স আরও একটা লাইভ স্টেশন ছিল, এখানে চয়েস অফ নান ছিল, butter naan, garlic naan with chicken hariyali kebab, chicken tikka kebab, আর ছিল খুবই ইয়ামি দড়ি ফিশ।
সো ভিউয়ার্স খাবার নিয়ে আসলাম। প্রথমে একটু স্টার্টার দিয়ে শুরু করি। আমি এখানে থাই স্যুপ নিয়ে এসেছি। কর্ন স্যুপটা আমি পছন্দ করি, বাট আজকে কর্ন স্যুপ খেতে ইচ্ছা করছে না। চলুন একটু থাই স্যুপ দিয়ে শুরু করি। খুবই মজা। আমি যদি একটু থিকনেসটা দেখাই ভিউয়ার্স, পারফেক্ট থিকনেস। স্যুপের যে টপিংস বলেন, টেস্ট বলেন, ভালো।
তাতে আমি এখানে চিকেন অন্তর নিয়েছিলাম viewers. O thank you very much, thank you chef. একটা সুন্দর প্ল্যাটার ভিউয়ার্স, একটা লাইভ বারবিকিউ স্টেশন থেকে শেফ আমার জন্য নিয়ে এসেছেন। আমি খেয়ে অবশ্যই আপনাদেরকে বলবো। অন্তনের রিভিউ দেওয়ার খুব একটা বেশি কিছু নেই। এই বনটা ভিউয়ার্স আমি আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম, খুবই নাইস অ্যান্ড কিউট। এটা স্যুপের সাথে খুব ভালোই লাগে। এখানে ভিউয়ার্স আমি ওদের সালাদগুলো নিয়েছি। সো চলুন সালাদগুলো ফার্স্ট একটু ট্রাই করি। রোস্টেড পটেটোরও খুব একটা বেশি রিভিউ দেওয়ার কিছু নেই। এটা তো থাই গ্রিল সালাদ। এটা ছিল ব্যাংকক স্টাইল ফ্রাইড চিকেন। চিকেনটা ভিউয়ার্স আমি একটু হাতে ধরেই আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর ওয়েল কুকড। অনেক জায়গায় চিকেন দেখা যায় ভিউয়ার্স ভেতরটা কাঁচা থাকে, সো খাওয়া যায় না। কোটিংটা খুব ভালো এসেছে, খেতে খুবই ভালো। এটা আমার আপনার সকলের ফেভারিট প্যাড থাই নুডলস। একটু স্পাইসনেস কম এসেছে প্যাড থাই নুডলসটা, একটু স্পাইসি হলে ভালো হতো ইন my sense, but টেস্টটা ভালো। আমি একটু চানা চাট সালাদ নিয়েছিলাম, মজা। বুফেতে এসে অনেকে দেখা যায় ভিউয়ার্স খাবার নষ্ট করেন, আমি কিন্তু কখনো খাবার নষ্ট করার পক্ষে নই। আমি এই খাবারগুলো অবশ্যই আমি আমার চাহিদা অনুযায়ী নিয়েছি এবং ইনশাল্লাহ আমি শেষ করব। ভিডিও লম্বা হয়ে যাবে বলে আমি সবগুলো ধরছি না। খুবই সুন্দর ওয়েল ডেকোরেট করে শেফ আমাকে একটা প্লেটার রেডি করে দিয়েছেন। চলুন শুরু করি। সো বারবিকিউ স্টেশনে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম তাদের চিকেন হারিয়ালি কাবাব ছিল। So this is the chicken hariyali kebab, দেখতে পাচ্ছেন। একটু যদি ক্লোজ আপ করে দেখাই, খুবই সুন্দর, স্মেলটাও মাশাআল্লাহ খুব সুন্দর এসছে। বাটার নান, বাটার নানের সাথে কাবাবটা আসলে খুব মজা। তারপর চলুন একটু চিকেন টিক্কা কাবাব ট্রাই করি। টোটালি রিকমেন্ডেড ভিউয়ার্স, খুবই মজা।
আসলে আমি যেটা দেখলাম ভিউয়ার্স, তারা সব বয়সী মানুষের জন্যই একটা মিক্সড প্যাকেজ রেখেছেন। তো আপনার যেটা ভালো লাগে, অনেকেই আছে হেলথ কনসিয়াস, তারাও খেতে পারবেন। একটু ডোরি ফিশটা ভিউয়ার্স ট্রাই করে দেখি তাদের। একটু ক্লোজ আপ করে দেখে, এখানে লেমন টার্টার সস ইউজ করেছেন শেফ। আসলে well cooked and very tasty. So dory ফিশটা viewers একটু ডিফারেন্ট, সিলেটের সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। সো এটা একটু তাদের এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ একটা কালেকশন। আমার কাছে ভালো লেগেছে, আপনারাও ট্রাই করতে পারেন উইথ লেমন বাটার সস। যত ইচ্ছা তত তো অবশ্যই। আসলে একটা কথা কি ভিউয়ার্স, বুফেতে আসার আগে মনে হয় সবকিছু খেয়ে ফেলবো, বাট আসার পরে আমি সবকিছু খেতে পারি না। তো চলুন এবার আমরা মেইন ডিশে যাই এবং দেখি কি অবস্থা।
তারপর ভিউয়ার্স আমি তাদের প্রিমিয়াম বাসমতি রাইসটা নিয়েছিলাম, একটু ফ্রাইড রাইস নিয়েছিলাম, বাটার চিকেন নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এক পিস মাটন এবং ভেজিটেবল নিয়েছিলাম। তারপর ডেজার্টের পালা। ডেজার্টের মধ্যে প্রথমেই আমার পছন্দের সুইট ইয়োগার্ট, যেহেতু মাটির পাতিলে, সো টেস্টটা আসলেই ভালো ছিল। It was a bit different, যেরকম আমরা বিয়ে বাড়িতে খেয়ে থাকি। সো সুইট ইয়োগার্টের টেস্টটা খুবই মজা লেগেছে। তারপর আমি নিয়েছিলাম গরম গরম গোলাপ জামুন, তিনটা গোলাপ জামুন নিয়েছিলাম। গোলাপ জামুনটা এত ইয়াম ছিল, trust me, it was just melting in my mouth. Consistency বলেন, সুইটনেস লেভেল বলেন, খুবই মজা ছিল। একটু জুসটা ট্রাই করলাম, সুগার সিরাপ যেটা, সেটা খুব ভালো ছিল। তারপর ভিউয়ার্স আমি তাদের রাইস পুডিং যেটা, রাইস পুডিংটা ট্রাই করলাম। সবগুলোই ডেজার্ট আমি চেষ্টা করেছি, যেহেতু আপনারা জানেন সব সময়কার জন্য আমি মেইন ডিশ থেকে ডেজার্টের প্রতি অ্যাট্রাক্টেড থাকি বেশি। তারপর ছিল ভিউয়ার্স ক্রিম গোলাপ জামুন যেটা, সেটাও একটু ট্রাই করলাম। আউট অল ভিউয়ার্স আমি বলবো আইটেমগুলো সলিডই ছিল। এই দামের ভিতরে, এত আকর্ষণীয় প্রাইসের ভিতরে এরকম সলিড আইটেম অ্যাকচুয়ালি এখন শহরে নাই। Last but not the least viewers, একটা ওয়াফল ট্রাই করলাম এবং কফি। সো আমার কাছে বেশ ভালোই লেগেছে এই প্যাকেজটা, অনলি 999। অবশ্য অফারটা মাত্র একদিনই বাকি। I was a bit late to review, এই জন্য আমি সরি চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আমি আগে আপনাদেরকে এই ইনফরমেশনটা জানাতে পারিনি। অনেকেই আমার পেজে অনেকেই নক দেন যে কোথায় বুফে খাওয়া ভালো, কোথায় খাবার ভালো, অনেকেই রিজনেবল প্রাইস চান। সো এনিওয়েজ, লাস্টে একটু কফি ট্রাই করলাম। I just wanted a cappuccino, যেহেতু গলায় ব্যথা, শরীরটা একটু খারাপ ছিল, আপনারা সকলেই জানেন। আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করবো। আল্লাহ হাফিজ অ্যান্ড টেক কেয়ার। আরও একটা ভিডিওতে আবারও দেখা হবে।